নারীর মতো পুরুষেরও কিছু চাওয়া পাওয়া থাকে। সে চায় তার দুঃখের দিনে কেউ তাকে আগলে রাখুক, তাকে ভরসা দিক, তাকে জিজ্ঞেস করুক তোমার চোখ এত লাল কেন। নির্মলেন্দু গুণ তার কবিতায় পুরুষের এসব চাওয়া পাওয়া সম্পর্কে কিছু তুলে ধরেছেন। আমি চেষ্টা করছি সেটি পাঠ করার। আমি বলছি না আমাকে ভালোবাসতেই হবে। আমি চাই কেউ একজন আমার জন্য অপেক্ষা করুক, শুধু ঘরের ভেতর থেকে দরজা খুলে দেবার জন্য। বাইরে থেকে দরজা খুলতে খুলতে আমি এখন ক্লান্ত। আমি বলছি না ভালোবাসতেই হবে। আমি চাই কেউ আমাকে খেতে দিক। আমি হাত পাখা নিয়ে কাউকে আমার পাশে বসে থাকতে বলছি না। আমি জানি এই ইলেকট্রিকের যুগ নারীকে মুক্তি দিয়েছে স্বামী সেবার দায় থেকে। আমি চাই কেউ একজন আমাকে জিজ্ঞেস করুক আমার জল লাগবে কিনা, নুন লাগবে কিনা, পাট শাক ভাজার সঙ্গে আরও একটা তেলে ভাজা শুকনো মরিচ লাগবে কিনা। এঁটো বাসন, গেঞ্জি, রুমাল আমি নিজেই ধুতে পারি। আমি বলছি না আমাকে ভালোবাসতেই হবে। আমি চাই কেউ একজন ভেতর থেকে আমার ঘরের দরজা খুলে দিক, কেউ আমাকে কিছু খেতে বলুক, কাম বাসনার সঙ্গী না হোক, কেউ অন্তত আমাকে জিজ্ঞেস করুক তোমার চোখ এত লাল কেন।